আসসালামু আলাইকুম সকল বাংলাদেশি ভাই ও বোনেদেরকে, ব্যবসায়িক সকল ভাইদেরকে। তো আসলে অর্থ আমাদের লক্ষ্য না, আমাদের লক্ষ্য হলো উদ্যোক্তা। অর্থ আমাদের লক্ষ্য নয়, লক্ষ্য হলো উদ্যোক্তা। আমরা চাই নতুন নতুন ব্যবসার মাঝে যোগ দেখ এবং উদ্যোক্তা যারা নতুন উদ্যোগ ব্যবসা করতে চায় তাদেরকে বলবো আজকে ইমন হোম কালেকশনের পক্ষ থেকে শুভকামনা তাদের জন্য। এই যে এখানে দেখেন, এটা হলো ইমন হোম কালেকশনের গোডাউন, সরাসরি সম্পূর্ণ গোডাউন থেকে একটি ভিডিও দিচ্ছি। ঈদের পরবর্তীতে আসলে কারেন্টের সমস্যার কারণে অনেক কাপড় রেডি হচ্ছে না বা কাপড় রেডি করতে পারতেছি না। আগামীকালকে ডাইং থেকে প্রায় বাইশ তেইশ হাজার গজ কাপড় এসেছে নতুন নতুন ডিজাইনের। এই যে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার পিসের কালেকশন, যেগুলো ইমন হোম কালেকশনের পক্ষ থেকে আপনারা যারা বিজনেস করতে চান অবশ্যই একদম ফ্যাক্টরির মধ্যে লক্ষ লক্ষ পিসের কালেকশন, কারখানার মতো, এখান থেকে নিলে আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন। আর আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করবেন, সারা বাংলাদেশে যারা আছেন অবশ্যই আমাদের এই প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন। আর আমাদের ফোন নাম্বারে যেগুলো দেওয়া থাকবে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার ইমোতে যোগাযোগ করতে পারবেন। আজকে আমি দেখাবো যে নতুন ডিজাইনগুলো আগামীকালকে আমাদের শোরুমে এসেছে এবং আমাদের গোডাউনে এসেছে, সেই গোডাউন থেকে একটি ভিডিও। আসলে এখানে কিন্তু সম্পূর্ণ কাটাকুটি করা হয়, এখানে জায়গা হয় না বিদায় আরেকটি রুমে বা আরেকটা গোডাউনে রাখা হয়েছে, ওখান থেকে আমি কিছু ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে অ্যাড করে দিচ্ছি। এসে দেখেন, আসলে আসলে ওই যে গোডাউনে জায়গা হয় না বিদায় এখানে কিন্তু হলো আমার আব্বু থাকে। এই যে দেখেন, এখানেও কাপড় মানে স্থান রেখেছি আমরা। এই যে এইসব প্রোডাক্টগুলো আমাদের, এইসব লুলগুলো কালকে ডাইং থেকে এসেছে, প্রায় বাইশ পঁচিশ হাজার গজের মতো। এই যে দেখেন, এখানে কিন্তু ইউজ পরিমাণ রয়েছে নতুন নতুন ডিজাইন যারা নিতে চান কালেকশন, এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন এই যে এগুলো সম্পূর্ণ ডাইং থেকে এসেছে আগামীকালকে। আসলে ওই গোডাউনে রাখার জায়গা হয় না বিধায় এখানে ছোট্ট একটা ভিডিও দেওয়া। আসলে যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই নতুন নতুন কিছু খোঁজেন, ঠিক আছে? এই যে দেখেন।
আল্লাহর সাহায্য।